Mamma, mamma,
Good morning.
good morning mamma. ওলে বাবা রে, মশাই দিকে সই দি আমার মাম্মাটাকে। তুমি উঠে পড়েছো মাম্মা? আবার ঘুম ঘুম করে ফেলেছো? ওলে বাবালে, আলিস্য ভাঙছে গো।
বাবা ঘুমাবে, ঘুমাবে, তুই ঘুমা ঘুমাবো।
ভূমিকে ও দিদুনের কোলে দিয়ে আমি বিছানাটা গুছাচ্ছি। তো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেই, বাচ্চার ঘর, বিছানাটা তো ভালো করে রাখতেই হবে।
ম্যাডাম ভাত খাচ্ছেন?
তো
এই দুষ্টু,
ম্যাডাম,
তাকা এদিকে বাবা।
ম্যাডাম, ও ম্যাডাম, কখন খা?
এখন বাজে সকাল 11টা। তো ভূমিকে এই সময় আমি তেল মালিশ করে তারপর ওকে স্নান তো করাই না, এত ছোটো বাচ্চা, তো মাঝে মধ্যে ওর গাটা একটু উষ্ণ গরম জল নিয়ে কাপড় ছেঁড়া দিয়ে ভালো করে মুছিয়ে দিই।
দুষ্টু,
তো এখন ওকে তেল মালিশ করা হচ্ছে।
কি দেখো তুমি, কি দেখছো?
দেখো ও তেল মালিশ করলে বড়ই আনন্দ পায়। হয়তো বাচ্চা একভাবে শুয়ে থাকে, হাত
উলি বাবালে,
এরকম করলে কি আরাম পায়।
পাগুলো ব্যথা করে, তো তাই মালিশ করলে হয়তো আরাম হয় ওর।
তেল মাখছো?
ও দেখো কীরকম শুয়ে রয়েছে।
এই দুষ্টু দুষ্টু দুষ্টু, ও বাবা, কান ধরেছে, কাঁদছে গো।
কান ধরা যাবে না, কান ধরা যাবে না, কান ধরা যাবে না বাবা,
বাবা এদিক নেই, পাকা বুড়ির এইদিকে আছে।
কান ধরা যাবে না। ও বাবা রে, না না, ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না।
কান ধরা যাবে না, গাল টেপা যাবে না।
গালে হাত দিলেও কাঁদে। ওর মামা গালটা ধরে বাবা,
করবে। বাবা ছিচকা দনি, আতুসি একখানা আতুসি বুড়ি। হ্যাঁ হ্যাঁ,
গা মুছিয়ে দেওয়ার পরে ওকে আমি একটু দুধ খাওয়াবো। আমি ওকে ফর্মুলা মিল্কও দিই, কারণ আমার যেহেতু ব্রেস্ট মিল্ক অতটাও হয় না, ব্রেস্ট মিল্ক খায় কিন্তু অতটা সাফিসিয়েন্ট নয়।
বলো বলো বলো, সবাইকে বলো।
খাওয়ানোর পরে ওকে একটু নিয়ে বাইরেটা একটু বারান্দায় গেলাম, একটু ঘোরালাম। ঢেকুর তোলানোর পরে ওকে এইভাবে আমি রাখি এবং কিছুক্ষণ পিঠে চাপড়ে তারপর শুইয়ে দিই। দেখো ওকে ওষুধ খাওয়াবো, ওর একটু ঠান্ডা লেগেছিলো তো, কিন্তু ও ওষুধ খেতে একদমই চায় না, যেহেতু ঠান্ডা লাগার ওষুধ, কাশির ওষুধটা একটু তেতো, ওই জন্য ওর বিরক্ত লাগে, ভালো লাগে না, আর খালি মুখ থেকে ফেলে দেয়।
দুপুরবেলা একটু খেলাধুলা করে ও ঘুমিয়ে পড়ে। তারপর এই দেখো তখন ঘড়িতে বাজে 4টে। আমার মা যেহেতু একটা ছোট বাচ্চা থাকলে তো অনেক কাজ থাকে সংসারে, তো এখন আমার মা সব বাসন মাজছে। হ্যাঁ, আর আমি ওর জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, সেগুলোও তুলে নিলাম। বিকেলবেলা আমার মেয়েকে নিয়ে আমি আর আমার মা একটু চা আর চিড়ে ভাজা খাচ্ছিলাম।
জিভ পরিষ্কার করো।
তো ওর জেগে গেছিলো বিকেলবেলা, একটু আমাদের কোলে বসেছিল।
চিড়া ভাজা খাবে? খাবে?
তারপর তখন রাত্রি বাজে 10টা, ওকে আবার খাইয়ে দাইয়ে, এইটুখানি বাচ্চার খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া কিছুই নেই, আরও খেলে একটুখানি উঠে।
গেলে এটা কে আমার দুষ্টু রে, আমার দুষ্টু রে, ঘুমাও ঘুমাও ঘুমাও,
তো রাত্রিবেলা ও শুয়ে পড়ে, তো ওকে একটু ওইভাবে রেখে কোলে নাচালেই ও ঘুমিয়ে পড়ে।
ঘুমিয়ে পড়ো চুপচাপ। হ্যাঁ কই রে,
একটু হাসি হাসি করো,
এরকম ডেলি ব্লগ পাওয়ার জন্য আর প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য তোমরা যদি পারো তো আমার চ্যানেলটাকে
একটু হাসি হাসি করো। সব খুলে দিচ্ছিস, গরম হচ্ছে, গরম
গরম হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে, গরম হচ্ছে।
সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দেখো।
টাটা, বাই বাই। আজ আসি, কাল আবার দেখা হবে।
হুম।